এই অটার মধ্যে আমি গিফট পেয়েছি, এটা আজকে আমি হাওয়া দেখুন আওয়াজ আসছে, এটা খুলতে হবে।
তো ঈশানের ছিল কালকে জন্মদিন, আর জন্মদিনে কী কী গিফট পেয়েছে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঈশান বসে আছে গিফট নিয়ে, তার কারণ হচ্ছে ও ওর গিফটটা খুলবে। আর অ্যাকচুয়ালি আমরা জন্মদিনটা খুব একটা বড় করে করিনি, খুব ছোট করে একটা, বেশি কাউকে বলা হয়নি, শুধুমাত্র কয়েকটা বাচ্চা ঈশানের ফ্রেন্ডস, তাই তো? হ্যাঁ, ও বিকালে করে যে বাচ্চাগুলোর সঙ্গে খেলা করে শুধুমাত্র সেই বাচ্চাগুলোকেই আমরা ডেকেছিলাম। মানে ইচ্ছা ছিল বড় করে করার, কিন্তু খুব একটা বড় করে করা হয়নি। তো কী গিফট অ্যাকচুয়ালি আমি বলে দিয়েছিলাম কেউ gifts নিয়ে আসবে না, অনলি ফর কেক কাটিংয়ের সঙ্গে সবাই আসবে, মানে কেক কাটিংয়ের সময় সবাই আসবে, তাহলে তো কেক কাটিংয়ের সময় সবাই আসবে, কিন্তু তাও গিফট নিয়ে এসেছিলো। তো কী কী গিফট পেয়েছে আর আমরা কী কী দিয়েছি ঈশানকে, সমস্ত কিছু আজকে ভিডিওতে শেয়ার করবো। তার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো ঈশান কিন্তু খুব এক্সাইটেড ওর গিফট খোলার জন্য, আর সব থেকে বেশি এক্সাইটেড কোনটার জন্য ঈশান?
চকলেট
হ্যাঁ, ওই চকলেট বক্স। আচ্ছা, প্রথমে ওয়াটার বোতল, তারপরে চকলেট। তো দেখা যাক ওয়াটার বোতলটা কেমন হয়েছে। খোলো খোলো খোলো, আমি খুলবো, একটু হেল্প করবো। প্যাকেট ছিঁড়তে হবে না, এই তো আমি একটু সাহায্য করি। কি আছে বলো দেখি ঈশান? শব্দ হচ্ছে, ওর কি মনে হচ্ছে?
কথা বলো।
মনে হয় খুলে ফেলেছি। ও কি মজা, কি মজা। আমি আগে দেখবো। খোলো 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 খোলো। হ্যাঁ ঠিক বলেছে, ইয়েলো রেড ওয়াটার বোতল। হ্যাঁ ওইদিকে তাকিয়ে বলো।
হয়ে গেছে আমি
খুব খুশি হয়ে গেছে। দেখো কেমন করেছে দেখো।
এই দেখুন,
হুম, এই দেখো কি সুন্দর রে ঈশান।
হ্যাঁ দেখি এটা ভিতরে করে
এটা কি মা মুংলি আছে?
কি বললি এটা?
ওটা ওটা একটা মেডিসিন, এটা এটা মেডিসিন, এগুলো থাকে, মেডিসিনগুলো থাকে, এগুলো দরকার নেই। ওর মধ্যে সব খুলে ফেলেছে। হ্যাঁ, আর সব থেকে বেশি খোলার জন্যে ব্যস্ত হয়ে গেছে চকলেট। তা বোতল কিসের বক্স বলো?
খুলবেন
হুম, খুলবেন? তুমি খোলো।
তো
খুব সুন্দর গো। Thank you menu দিদি। বলো, এটা মেনু দিদি দিয়েছে না?
হুম
হুম, এটা খোলা শুরু হয়ে গেছে। খোলো, সুন্দর করে খোলো। এই এই এভাবে খুলতে হয়, এই তো খোলো খোলো খোলো। তারপরে এটাকে দিয়েছে প্রিয় দাদা, শুভদীপ দাদা।
শুভ
শুভ।
ঠিক আছে ঠিক আছে। ও চকলেট, ঈশানের সব থেকে প্রিয় চকলেট। কটা চকলেট আছে কোনো দেখি?
অনেক কাছে সব থেকে প্রিয় লাগলে এইটা।
ও সব থেকে প্রিয় চকলেট এটা। এটা কি ছিল দেখি, নাম কি লেখা আছে? Five star.
ঠিক আছে তো।
ওটা শুকিয়ে গেছে? এই বাবা দেখি, হ্যাঁ চকলেট শুকিয়ে গেছে। তো ওর থেকে ফাইভ স্টার কাকে কাকে দিবি?
হুম, আমি দুটো দিন খাবো।
দুজনেই খাবে? আর দিদি বড় দিদি না, দিদি বড় দিদিকে চকলেট দেওয়া যাবে না, তাই তো? ঠিক আছে। দাদা শুভদীপ দাদা দিয়েছে চকলেট বক্স। ও এখনও চকলেট বার হচ্ছে। এগুলো কে দিয়েছে? এগুলো সব আন্টিরা, পুষ্পার মা আন্টি দিয়েছে চকলেট, তাই তো? আচ্ছা চকলেট গেল এদিকে। আর কি আছে? হুম তাই তো। ও জামা দিয়েছিল সম্রাট দাদা, খুব সুন্দর একটা গেঞ্জি, কালারটা খুব সুন্দর। তখন দেখা হয়নি, এখন একটু বার করে দেখে নি। সমস্ত gifts দেখা হচ্ছে বলে এটাও দেখাচ্ছে। ওটা কে রে? ও আবার এর সঙ্গে প্যান্টও আছে। কি সুন্দর জামা প্যান্ট, দেখো স্কাই কালার, খুব সুন্দর কালারটা। তাই বলো thank you সম্রাট দাদা।
Thank you so much.
হুম দারুণ কালারটা, আর এর সঙ্গে একটা সুন্দর প্যান্ট। এটা গেল তিন নম্বর gifts. আর কি আছে? এখনও আছে। হুম আর একটা প্রিয় গিফট, কি রে এটা? ও এই দেখো, কি এটা? একবার খুলে দেখো। হুম খোলো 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 খোলো। এই দেখো, এটা সব থেকে প্রিয় খেলনা।
হুম
হ্যাঁ আরও একটা আছে তো। এটা এটা অন অফ হয় না? একবার অন করবো?
হুম ফায়ার করতে বলছে।
ও ফায়ার করতে বলছে, ফায়ার। আচ্ছা ও পাগুলো নড়ছে, কি সুন্দর, লাল লাইট জ্বলছে।
হুম ওয়ান অফ
ও আচ্ছা অফ। তো এটা দিয়েছে ও একটা আন্টি, ও পুষ্পার মা আন্টি দিয়েছে।
Superman.
তো পুষ্পার মা আন্টিকেও thank you বলে দাও।
Thank you.
এখন চকলেট খেতে খুব ব্যস্ত, ওই জন্য thank you ঠিকঠাক আসছে না। তো একটা খেলনা। হুম খাওয়া কমপ্লিট? আচ্ছা না আমি খাবো না, তোমার ভালো লাগে না। আরও কিছু আছে? আছে দেখাও দেখাও দেখাও, আর কি কি আছে দেখো।
হুম
না ওগুলো কেন, ওগুলো হয়ে গেছে। আর কি আছে? হ্যাঁ থাক, একটা দাও।
এই তো বেলুন বেলুন আছে।
ও বেলুনটা gifts, ওটা তো ডেকোরেশনের জিনিস।
হুম
আর একটা গিফট আছে মনে হচ্ছে।
কবে হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না।
ক্যাকটাস খুঁজে পাচ্ছ না? এই পিছনে এটা কি? এটা কি?
এটা কি?
এটা কি? এটা কি দেখি?
ও কি
ক্যাকটাস বার করো দেখি কিরকম ক্যাকটাস। ও এটা দেখা হয়ে গেছে আগে, দেখাও দেখাও।
সব থেকে বড়।
হুম, সব থেকে বড় চকলেট। ভালো করে হাসে হাসে। হুম
দিদে কে
হুম দেখো। ও এটা, ও ক্যাকটাসের একটা ছোট্ট চার্জার যেটা চার্জ দেয়।
দাদা
আহ
হচ্ছে না কেন?
হচ্ছে না কেন?
ও নিচটাকে বন্ধ করে।
ও
হ্যালো, দেখবে কিরকম গান হবে।
হুম, ওখানে দেখা, তুই আগে দেখা, দেখা, দেখিনি দেখিনি দেখিনি, পরে খা। ও এখানে অনেক গান হয়, গানের অপশন না এটা?
হুম
না এটা গান। ও দু জায়গায় গান আছে, এটা কি হবে?
আমার
হচ্ছে না তো, কি করবো?
কোনটা? এটা
হুম হুম এটা এটা ছাড়া দেখি, এটা
হ্যালো জানি।
কেন চার্জ নেই কেন? এত গান শুনেছে চার্জ শেষ।
হুম
ওইখানে সুন্দর সুন্দর গান হয়, যে গানের সুইচ দেখো কি সুন্দর না, গানের দুটো সুইচ, অনেক গান হয়। গান হচ্ছে না, অন অফের সুইচ তো অন করেই দিয়েছি, তো এটা আর হলো না। তো এটা বেশ সুন্দর জিনিস না ঈশান, পছন্দ হয়েছে? এটা কিন্তু দারুণ ডান্স করে, দারুণ ডান্স করে অন অফ করলে না।
হুম
হুম, এখন আর হচ্ছে না, চার্জ শেষ। না না, বসে বসে চকলেটের প্যাকেটগুলো শেষ করো। ধরো ধরো, হয়ে গেছে। আর কিছু আছে? আর কিছু আছে? না, আর কিছু নেই।
এই তো প্যাকেট আছে।
হ্যাঁ প্যাকেট আছে, আর কিছু নেই। তো এবার বলি, এই যেটা পড়ে আছে এটা হচ্ছে কে দিয়েছে?
এটাও দাদু দিয়ে।
ও এই প্যান্ট আর জামা দিয়েছে দাদান। আর তোমরা দেখেছো আমি ব্লেজারটা নিয়েছিলাম, আর কিছু জিনিস দিয়েছি আর কি। প্ল্যানিংটা ছিল বড় করে করার, তো হয়নি, ওই জন্য ছোট্ট করে ছোটো ছোটো জিনিসই দেওয়া হয়েছে। নেক্সট ইয়ার গিয়ে ভাবছি আর একটু বড় করে করবো, যেটা এই ইয়ার হলো না, নেক্সট ইয়ার গিয়ে হবে। তো আমি কি দিয়েছিলাম সেটা এবার দেখাবো। কী দিয়েছিলাম? তো আমি দিয়েছিলাম ঈশানকে এটা খুব ছোট্ট, বসো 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 হয়ে গেল।
আমার ছোট্ট উপহার এটা ছিল পাঁচ বছরের জন্মদিনের জন্য এটা, তাই তো ঈশান? এই একটা খুব হালকা পাতলা একটা চেন, যেটা ছিল ওর জন্মদিনের গিফট। তোমরা দেখেছো কালকে পরেছিল, পরিয়ে দিয়েছিলাম। খুব একটা কিছু দিতে পারিনি, তো এটা ছিল আমাদের তরফ থেকে, মানে আমার আর ওর পাপার তরফ থেকে এই ছোট্ট হারটা, তাই তো ওটা দিয়েছে। আর দাদান এইটা দিয়েছে, দেখবে এইটা দাদান দিয়েছে, খুব সুন্দর জিনিস দিয়েছে দাদান। দাদান মানে হচ্ছে ঠাকুর দাদান, হ্যাঁ ঠাকুরদা, দাদান মানে ঠাকুরদা। আরও কিছু gifts পেন্ডিংয়ে আছে যেগুলো দেখানো সম্ভব নয়। আর ওর দাদান কি দিয়েছিল, এই যে একটা ছোট্ট ওম লকেট, তাই তো সে খুব ছোট্ট একটা ছোট্ট পেন্ডেন্ট। এই দাঁড়াও আমি দেখিয়ে দিই।
দাও
তো এই দেখতে পাচ্ছ একটা ছোট্ট ওম লকেট, এই দেখো একটা ওম লেখা লকেট, যেটা হয়তো পরিষ্কার খুব একটা বোঝা যাচ্ছে না। এটা ছিল লেখা আছে, মানে ওটা আমি দিয়েছিলাম আর এটা ওর দাদান দিয়েছে ওম লেখাটা। আর এটাও বেশ সুন্দর। এগুলো দেখাবো, এগুলো ছোট্ট ছোট্ট কি হ্যান্ডসাম, এটা কি ছোট্ট পেট, ছোট্ট র্যাবিট, এগুলো কি করবো
দেখো,
দেখাও। তো এই ছিল আজকের ঈশানের জন্মদিনের উপহার। খুব প্যাকিং, তার কারণ তো খুব দুষ্টুমি করে দেখতেই পাচ্ছ। তো আমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব কর দাও আর কমেন্ট भी नहीं करना भूलो।
হ্যাঁ কমেন্ট কমেন্ট ভি নেই কারনা ভুলো, এ কিরম কথা, কমেন্ট ভি নেই কারনা ভুলো মানে কমেন্ট করতে একদমই ভুলো না। এটা বলো যে কমেন্ট করতে একদমই ভুলো না, কেমন লাগছে বলো,
হুম বলে
বলে দিয়েছি কমেন্ট কি কমেন্ট ভি। ঠিক আছে, তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে সেগুলো সবই দেখবে।
দিজুম দিজুম সব দেবো, এটা খেয়ে দেবো আমি।
ডিডুম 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 টাটা।
দা।